আপাদমস্তক একজন নিপাট ভদ্রলোক দেখতে চান? মিসবাহ উল হককে দেখুন। মিসবাহ ছিলেন পাকিস্তান ক্রিকেটের সোনালী সময়ের সর্বশেষ তারকা। কখনো ব্যাটিং দিয়ে, কখনো নেতৃত্ব দিয়ে পাকিস্তান ক্রিকেটকে তিনি নিজের সবটা উজাড় করে দিয়েছেন। তার নেতৃত্বে পাকিস্তান টেস্ট ক্রিকেটের শীর্ষ দল হয়েছিল। প্রতিটি ক্রিকেটারের সেরা সময় কাটে তরুণ বয়সে অথবা মাঝ বয়সে, অথচ মিসবাহ নিজের সেরা সময় কাটিয়েছেন শেষ সময়ে। বিয়াল্লিশ বছর বয়সে লর্ডসে সেঞ্চুরি করে তিনি ইতিহাস গড়েছিলেন। সে সেঞ্চুরির পর সতীর্থদের স্যালুট দেওয়ার পাশাপাশি মাঠে দশটি পুশ আপ দিয়ে অদ্ভুত এক উদযাপন করেছিলেন তিনি। মিসবাহকে দেখলে একদম ঠান্ডা মেজাজের মানুষ মনে হয়। তার ব্যাটিংয়েও ছিল সেই শান্তশিষ্ট স্বভাবের প্রতিচ্ছবি। তবে মাঝে মধ্যে তিনি অগ্নিমূর্তি ধারণ করতেন। একসময় টেস্ট ক্রিকেটের সবচেয়ে দ্রুততম সেঞ্চুরিয়ান ছিলেন মিসবাহ। আবুধাবিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে একটি টেস্টে ছাপ্পান্ন বলে সেঞ্চুরি করে তাক লাগিয়ে দিয়েছিলেন তিনি। এর মাধ্যমে দ্রুততম শতকে তিনি ভিভ রিচার্ডের পাশে নাম লিখিয়েছিলেন। পরে অবশ্য ব্র্যান্ডন ম্যাককালাম সেই রেকর্ড ভেঙে দেয়। টেস্ট ক্রিকেটে বেশি খ্যাতি থাকলেও মিসবাহ পাকিস্তানের হয়ে সব ফরম্যাটেই সমান তালে খেলে গেছেন। কোনো সেঞ্চুরি না করে ওয়ানডে ইতিহাসের সবচেয়ে বেশি রানের মালিক এই ডানহাতি। টি টোয়েন্টিতে তিনি দু বিশ্বকাপ জয়ী পাকিস্তান দলের অন্যতম সদস্য। তবে শুধু নায়ক নয়, নিজের ক্যারিয়ারে পারফরমেন্সের জন্য একাধিকবার ভিলেনও হতে হয়েছে মিসবাহকে। প্রথমবার তিনি ভিলেন হয়েছিলেন দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালে ভারতের বিপক্ষে। মহা গুরুত্বপূর্ণ সে ম্যাচে মিসবাহ আশা দেখিয়েও নিরাশা সাগরে ডুবিয়েছিলেন পাকিস্তানের সমর্থকদের। যোগেন্দ্র শর্মার একটি গুড লেন্থে বলকে প্যাডেল সুইপ মারতে গিয়ে ক্যাচ দিয়ে ফিরেছিলেন। পাকিস্তানেরও বিশ্বকাপের স্বপ্ন নিভে গিয়েছিল। এরপর দু হাজার এগারো ওয়ানডে বিশ্বকাপের সেমিফাইনালেও ভারতের বিপক্ষে তার ধীরগতির ব্যাটিং সমালোচনার জন্ম দিয়েছিল। পাকিস্তান জাতীয় দলে মিসবাহর অভিষেক হয় টেস্ট ক্রিকেটের মাধ্যমে দু হাজার এক সালে। আন্তর্জাতিক ক্রিকেটের শুরুর দিকে তিনি খুব একটা সুবিধা করতে পারেননি। ব্যাট হাতে রানের দেখা পেতে তখন তাকে স্ট্রাগল করতে হতো। ফলে দু হাজার এক সালে অভিষেকের পর দু হাজার তিন পর্যন্ত পাকিস্তানের হয়ে খেলেছিলেন মাত্র পাঁচটি টেস্ট, তাও পাননি কোনো অর্ধশতকের দেখা। এরপর তো দল থেকেই বাদ পড়ে গিয়েছিলেন। পরবর্তীতে ঘরোয়া ক্রিকেটের ধারাবাহিকতায় দু হাজার সাত সালে আন্তর্জাতিক ক্রিকেটে আবারও ফিরে আসেন মিসবাহ। তখন তাকে মিডল ও লোয়ার অর্ডারে দেখা যেত। ব্যাটিং বিপর্যয়ে হাল ধরার পাশাপাশি স্লগ ওভারে দ্রুত রান বের করার দায়িত্ব ছিল তার কাঁধে। প্রত্যাবর্তনের পর ধীরে ধীরে জাতীয় দলে মানিয়ে নিচ্ছিলেন। এরপর বহু ঘটনা প্রবাহে আবারও দল থেকে বাদ পড়েছিলেন। বিশেষ করে দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালে তার সে ইনিংসের পর মিসবাহর উপর দিয়ে ঝড় বয়ে গিয়েছিল। তিনি নিজেও হয়তো জানতেন না এরপর যখন ফিরবেন সে ফেরাটা তার ক্যারিয়ার বদলে দেবে। দু হাজার নয় সালে এক ঝাঁক তরুণ ক্রিকেটার নিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর দু হাজার দশ সালে পাকিস্তান ক্রিকেটে নেমে এসেছিল ঘোর অন্ধকার। ম্যাচ গড়াপেটার দায়ে অভিযুক্ত পাকিস্তানের একাধিক ক্রিকেটার। পাকিস্তান ক্রিকেটাররাও তখন অন্ধকারে নিমজ্জিত। সে সময় মিসবাহ হাজির হয়েছিলেন, শক্ত হাতে দলকে টেনেও তুলেছিলেন। তার অধিনায়কত্বে পাকিস্তান সেই কালো অধ্যায় তো ভুলেছিলই, পৌঁছেছিল সাফল্যের সিংহাসনে। বর্তমান পাকিস্তানের টেস্ট দলকে দেখলে কেউ হয়তো কল্পনাও করবে না এরাই দু হাজার ষোলোতে র্যাঙ্কিং এর শীর্ষে ছিল। একজন মিসবাহ ছিলেন বলেই সেটা সম্ভব হয়েছিল। ক্যাপ্টেন্সির কারণে ব্যাটসম্যান মিসবাহকে নিয়ে তেমন আলোচনা হয় না, অথচ টেস্ট ক্রিকেটে গ্রেটদের পাশে তার নামটা সহজেই থাকবে। টেস্টে তিনি পাঁচ হাজারের ওপরে রান করেছেন ছেচল্লিশ গড়ে, যেখানে দশটি সেঞ্চুরি ও উনচল্লিশটি হাফ সেঞ্চুরি রয়েছে। টেস্টের মতো সংক্ষিপ্ত ফরম্যাটেও সব সময় তার ব্যাটার নীরবে কথা বলেছে। দু হাজার তেরো সালে ওয়ানডেতে এক ক্যালেন্ডারে এক হাজার তিনশো তিয়াত্তর রান সংগ্রহ করেছিলেন। সে বছর রান সংগ্রহে তিনি পেছনে ফেলেছিলেন বিরাট কোহলিকে। এক বছরের সর্বাধিক পনেরোটি অর্ধশতকের পাশাপাশি তৃতীয় সর্বোচ্চ ছক্কাও হাঁকিয়েছিলেন। বড় আসরগুলোতেও তিনি পাকিস্তানকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। দু হাজার তেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তান খালি হাতে ফিরলেও তার ব্যাটে ছিল ধারাবাহিকতা। দু হাজার সতেরো সালে নিজের অবসরটাও রাঙিয়ে গিয়েছিলেন পাকিস্তান ক্রিকেটের এই প্রাণপুরুষ।